আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনার স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। রাত সাড়ে দশটায় ডায়মন্ডের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি কাজল ও ডায়মন্ডা থেকে ছেড়ে আসবে স্বর্ণদ্বীপ প্লাস। গতকাল স্বর্ণদ্বীপ প্লাস ছেড়ে গেছে ডায়মন্ডের উদ্দেশ্যে। রাত এগারোটায় সুরেশ্বর উদ্দেশ্যে থাকবে মানিক চার, সুরেশ্বর থেকে ছেড়ে আসবে নাইম মিমপাস। আজ পটুয়াখালীর উদ্দেশ্যে একটি নৌযান সুন্দরবন চোদ্দ, সুন্দরবন চোদ্দ এই নৌযানটি ছেড়ে যাবে সন্ধ্যা সাতটায়। আগামীকাল পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে কুয়াকাটা এক, তারপরের দিন থাকবে প্রিন্স আওলাদ সাত। এক মাসের শিডিউল পটুয়াখালী চরমন্তাস ও খেপুপাড়ার এক মাসের শিডিউলকে দেওয়া আছে চ্যানেলে। বসিরহাটেরও এক মাসের শিডিউল দেওয়া আছে চ্যানেলে, চাইলে দেখতে পারেন। আজ বরিশাল উদ্দেশ্যে যাবে মানামী অ্যাডভেঞ্চার। আগামীকাল বরিশাল উদ্দেশ্যে যাবে পারাবত এগারো ও প্রিন্স আওলাদ দশ। তারপর দিন যাবে বরিশাল উদ্দেশ্যে সুন্দরবন পনেরো ষোলো, তারপর দিন শুভরাজ নয় ও সুরভি নয়। গতকাল চাঁদপুরের শিডিউল দিছি, আপনারা চাইলে গতকালের শিডিউলে দেখতে পারেন। চাঁদপুরের শিডিউলটা পুরোপুরি দেওয়া আছে। আগামীকাল প্রিন্স আওলাদের ট্রিপ, প্রিন্স আওলাদ দশের ট্রিপ, সাথে পারাবত এগারো থাকবে। আজকে প্রথম ট্রিপ আছে এডভেঞ্চার নয়, দ্বিতীয় ট্রিপ আছে মানামি। রাত নয়টায় ছাড়বে লঞ্চগুলো। বরিশাল থেকে ছেড়ে আসবে পারাবত এগারো ও পারাবত আঠারো। বরিশালের সব লঞ্চের বুকিং নাম্বার চ্যানেলে দেওয়া আছে, আর যদি না পান অবশ্যই কমেন্ট করবেন। বরিশালের সব লঞ্চের বুকিং নাম্বার দিয়ে দেবো আপনাদের। যারা চাঁদপুর থেকে বরিশাল যেতে চান ঝালকাঠি রুটটি ব্যবহার করতে পারেন। চাঁদপুর থেকে বরিশাল ডেক ভাড়া তিনশো টাকা, ঢাকা থেকেও বরিশালের ভাড়া তিনশো টাকা। কিছুটা কম হলে আরও ভালো হতো, যেহেতু ঢাকা থেকেই বরিশালের ভাড়া তিনশো টাকা, তো চাঁদপুর থেকে তিনশো টাকা হয় কী করে? শুভরাজ নয় ও সুরভি নয় আজকে বরিশাল থেকে আসছে। শুভরাজ নয় কিছুক্ষণ পর ঘাট ত্যাগ করে চলে যাবে। ঝালকাঠির উদ্দেশ্যে আসছে ফেরান সাত, লঞ্চটি ছাড়বে রাত আটটা পনেরো মিনিটে। এটা অবশ্য ফতুল্লা ঘাট হয়ে যাবে, চরমোনাই ঘাট হবে। যা চরমোনাই যাত্রী ঝালকাঠি রুটটি ব্যবহার করতে পারেন। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন বারো। হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে নৌযান নেই, রুটটি আবারও বন্ধ হয়ে গেছে। আর দশ পনেরো দিন পর আবার চালু হবে, যেহেতু সামনে ঈদ চলে আসছে।
নন্দীবাজারের উদ্দেশ্যে থাকবে আঁচল ছয়, কারণ গতকাল মর্নিং সান পাঁচ গিয়েছিল, তার আগের দিন গিয়েছিল তরঙ্গ এক, সেই হিসেবে আজকে আঁচল ছয়ের ট্রিপ। সন্ধ্যা ছয়টায় আসবে সোয়ারিঘাট থেকে এই মেইন ঘাটে। অ্যান্ড মানিক পাস আছে শোলা মুলাদির উদ্দেশ্যে রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। অ্যান্ড শোলা মুলাদি থেকে ছেড়ে আসবে অভিযান পাঁচ। শোলা হিলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে সম্রাট সাত, সম্রাট সাত অথবা সম্রাট দুই যাবে, কারণ বর্তমানে পেলে আছে সম্রাট সাত, সম্রাট দুইও আসতে পারে, যেটাই যাক না কেন রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। অ্যান্ড ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস দশ বিকাল পাঁচটায়। বরগুনার উদ্দেশ্যে আছে পূবালী সাত, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টায়, এটাও চাঁদপুর বরিশাল ঘাট ধরবে। বরগুনা থেকে কোনো নৌযান আসবে না, কারণ একটি নৌযানই চলাচল করে বরগুনা রুটে, সেটা হলো পূবালী সাত। আজকে আবার বেতুয়ার উদ্দেশ্যে একটি নৌযান কর্ণফুলী তেরো। যাই হোক, কর্ণফুলী তেরো ছাড়বে রাত আটটা বিশ মিনিটে। যদি কর্ণফুলী বারো আসে তাহলে কর্ণফুলী বারো ছাড়বে রাত আটটায়। ভোলা খেয়াঘাটে যুক্ত হতে যাচ্ছে তরঙ্গ সাত, জমজম সাতের জমজমের ব্যানারে খুব শীঘ্রই যুক্ত হবে। বেতুয়া থেকে সেটা আসবে তাসরিফ এক ও তাসরিফ দুই। আর আগামীকাল ট্রিপ ট্রিপ। আর মনপুর হাতিয়ার উদ্দেশ্যে আছে ফারহান সাইড, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টার পর। হাতিয়া থেকে সেটা আসবে তাসরিফ তিন। চাঁদপুর ধুলিয়া নুয়ানপুর কালাইয়ের উদ্দেশ্যে আছে ইগল পাস, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে। বলা হয়েছিল যে সাতটা বাজে ছাড়বে, কিন্তু এর আগের ট্রিপে ছয়টা বিশ মিনিটে ছেড়ে গেছে ইগল আট। কালাই থেকে ছেড়ে আসবে বন্ধন পাস, আগামীকাল কালাইয়ের উদ্দেশ্যে থাকবে সাব্বির দুই। চরমন্দাজের উদ্দেশ্যে আছে রেডসান পাস, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে। চরমন্দাজ থেকে ছেড়ে আসবে পারাবত পণ্য, গতকাল তিনটার পর সম্ভবত পারাবত পণ্য ঘাট ফেলে যাচ্ছে। লালমোহনের উদ্দেশ্যে আছে প্রিন্স সাকিন, লঞ্চটি ছাড়বে সাতটা দশ মিনিটে। লালমোহন থেকে ছেড়ে আসবে শ্রীনগর সাত, আগামীকাল থাকবে লালমোহনের উদ্দেশ্যে মানিক এগারো। গঙ্গাপুর বোরহান উদ্দিনের উদ্দেশ্যে আছে গাজী সালাউদ্দিন, লঞ্চটি ছাড়বে সাতটার দিকে। বোরহান উদ্দিন থেকে ছেড়ে আসবে জামাল নয়। বাবুগঞ্জ পাতাহাটের উদ্দেশ্যে আছে গাজী চার লঞ্চ, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাড়ে সাতটায়। পাতাহাট থেকে ছেড়ে আসবে জামাল এক। বর্তমানে পাতারহাট রুটে নিয়মিত চলাচল করতেছে।
অ্যান্ড ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে প্রথম ট্রিপ আছে এমবি ভোলা, ইলিশা হয়ে যাবে এমবি ভোলা লঞ্চটি রাত সাড়ে আটটায়। অ্যান্ড ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে দ্বিতীয় ট্রিপ আছে কর্ণফুলী নয় রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে। ভোলা খেয়াঘাট থেকে সেরে আসবে এমবি বালিয়া ও কর্ণফুলী দশ। ভোলা খেয়াঘাটে যুক্ত হবে জমজমের ব্যানারে তরঙ্গ সাত। অবশ্য আপনাদের যোগ যেদিন যুক্ত হবে অবশ্যই আপডেট দেব। খুব শীঘ্রই ঈদের আগে যুক্ত হবে, হয়তো দশ পনেরো দিন লাগতে পারে যুক্ত হতে। অ্যান্ড গোসাইরহাটের উদ্দেশ্যে কোনো নৌযান নেই, অ্যান্ড খেপুপাড়ার উদ্দেশ্যে কোনো নৌযান নেই। গতকাল খেপুপাড়ার উদ্দেশ্যে কোনো নৌযান ছেড়ে যায়নি, গোসাইরহাটের উদ্দেশ্যে ছেড়ে গেছিলো শাহরুখ এক, সেই নৌযানটি আজকে ছেড়ে আসবে। অ্যান্ড ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটা আলোলের চার আছে। অ্যান্ড এই লঞ্চটি আবার রাত দশটা বিশ মিনিটে ছেড়ে আসবে। অ্যান্ড সকাল এগারোটা পাঁচচল্লিশ আছে ইলিশার উদ্দেশ্যে ফারান নয়, সেই লঞ্চটি অবশ্য সেরে আসবে রাত দশটায়। অ্যান্ড দুপুর একটা সুরেশের উদ্দেশ্যে থাকবে মিরাজ এক, দুপুর দুইটা মতলবের উদ্দেশ্যে থাকবে এমবি শম্পা। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এবং সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।